অনেকেই কুরবানি দিবেন, কুরবানি পশু জবাইয়ের সময় যদি এই ভুলটি করেন তাহলে আপনার কুরবানি বাতিল হয়ে যাবে, আপনার এই পশুর গোশত খাওয়া হারাম হয়ে যাবে।
অনেকেই কুরবানি দিবেন, কোরবানি জবাইয়ের সময় যদি এই ভুলটি করেন তাহলে আপনার কুরবানি বাতিল হয়ে যাবে, আপনার এই পশু গোশত খাওয়া হারাম হয়ে যাবে।
খুবই সাবধান।
খুবই সাবধান।
অনেকেই জবাইয়ের সময় তাড়াহুড়া করার কারণে এই ভুলটি করে থাকে।
অনেকেই জবাইয়ের সময় তাড়াহুড়া করার কারণে এই ভুলটি করে থাকে।
এই ভুলটি যদি আপনার কাছে ছোট মনে হয়, এই ভুলের কারণে আপনার পশু হারাম হয়ে যাবে, আপনার পশুর গোশত খাওয়া হারাম হয়ে যাবে, এই কুরবানি বাতিল হয়ে যাবে।
এই ভুলটি যদি আপনার কাছে ছোট মনে হয়, এই ভুলের কারণে আপনার পশু হারাম হয়ে যাবে, আপনার পশুর গোশত খাওয়া হারাম হয়ে যাবে, কুরবানি বাতিল হয়ে যাবে। কুরবানি সাধারণ বিষয় নয়।
কুরবানির সাধারণ বিষয় নয়। কি ভুল করলে কুরবানি বাতিল হয়ে যাবে আমি আপনাদেরকে বলছি।
কি ভুল করলে কুরবানি বাতিল হয়ে যাবে আমি আপনাদেরকে বলছি, এর আগে আল্লাহ একটি কোরআনের আয়াতের অর্থ শুনুন।
এর আগে আল্লাহর একটি কোরআনের আয়াতের অর্থ শুনুন। সূরা সাফফাতের একশো দুই নম্বর আয়াত।
সূরা সাফফাতের একশো দুই নম্বর আয়াত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মাআহু ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين।
ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে বলে, বাবা আমি স্বপ্ন দেখেছি তোমাকে কুরবানি করিতেছি, জবাই করিতেছি, তোমার মতামত কি আমাকে জানাও।
ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাঈলকে বলে, বাবা আমি স্বপ্ন দেখেছি তোমাকে কুরবানি করেতেছি, জবাই করিতেছি, তোমার মতামত কি আমাকে জানাও।
ইসমাইল বলে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, ও বাবা আপনি যা স্বপ্নে আদেষ্টিত হয়েছেন তা করে ফেলুন।
ইসমাঈল বলে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, ও বাবা আপনি যা স্বপ্নে আদেশিত হয়েছেন তা করে ফেলুন।
ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন।
ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন।
চিন্তা করেন, আল্লাহ স্বপ্ন দেখায়, ও ইব্রাহিম তোমার প্রিয় বস্তু কুরবানি করো।
চিন্তা করেন, আল্লাহ স্বপ্ন দেখায়, ও ইব্রাহিম তোমার প্রিয় বস্তু কুরবানি করো।
ইব্রাহিম পয়গম্বর মনে মনে ভাবে, আমার প্রিয় বস্তু আবার কি?
ইব্রাহিম পয়গম্বর মনে মনে ভাবে, আমার প্রিয় বস্তু আবার কি?
এবার ওট কুরবানি করলেন, কবুল হলো না।
আবার কবুল হলো না।
আল্লাহ বলে তোমার প্রিয় বস্তু।
আল্লাহ বলে তোমার প্রিয় বস্তু।
দ্বিতীয় দিন ওট কুরবানি করলেন, কবুল হলো না।
দ্বিতীয় দিন ওট কুরবানি করলেন, কবুল হলো না।
আল্লাহ বলে তোমার আরো প্রিয় বস্তু।
আল্লাহ বলে তোমার আরো প্রিয় বস্তু, আরো ওট কুরবানি করলেন।
আরো ওট কুরবানি করলেন, আল্লাহ বলে তোমার সবচেয়ে প্রিয় বস্তু কুরবানি করো।
আল্লাহ বলে তোমার সবচেয়ে প্রিয় বস্তু কুরবানি করো।
মনে মনে চিন্তা করে, আমার সবচেয়ে প্রিয় বস্তু আবার কি?
মনে চিন্তা করে, আমার সবচেয়ে প্রিয় বস্তু আবার কি?
আমি বৃদ্ধ বয়সে একটা সন্তান পাইলাম, ইসমাইল থেকে আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় আর কেউ নাই।
আমি বৃদ্ধ বয়সে একটা সন্তান পাইলাম, ইসমাঈল থেকে আমার সবচেয়ে বেশি প্রিয় আর কেউ নাই।
তো ইসমাইলকে জবাই করতে হবে। চিন্তা করেন, সন্তান জবাই করবার জন্য নিয়ে গেল।
ইসমাঈলকে জবাই করতে হবে। চিন্তা করেন, সন্তান জবাই করবার জন্য নিয়ে গেল।
সেই ঘটনা জানেন, দুম্বা কুরবানি হলো, কিন্তু ইসমাইল কুরবানি হলো না।
সেই ঘটনা জানেন, দুম্বা কুরবানি হলো, ইসমাঈল কুরবানি হলো না।
আল্লাহ পরীক্ষা করলেন যে ইব্রাহিম তোমার মনটা আমি দেখতে চাই, আমাকে কতটা ভালোবাসো।
আল্লাহ পরীক্ষা করলেন যে ইব্রাহিম, তোমার মনটা আমি দেখতে চাই, আমাকে কতটা ভালোবাসো।
এখন প্রশ্ন হলো, যখন আপনি পশু জবাই করবেন, কি ভুলের কারণে পশুটাই হারাম হয়ে যায় সেটা আপনাকে জানতে হবে।
এখন প্রশ্ন হলো, যখন আপনি পশু জবাই করবেন, কি ভুলের কারণে পশুটাই হারাম হয়ে যায় সেটা আপনাকে জানতে হবে।
সেটা জানতে হলে আরেকটা আয়াতের তরজমা শুনতে হবে।
সেটা জানতে হলে আরেকটা আয়াতের তরজমা শুনতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজিরি ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজিরি ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন হুররিমাত আলাইকুমুল মাইতাতু, মৃত প্রাণী, মৃত প্রাণীর গোশত খাওয়া হারাম, ওয়াদ্দাম রক্ত হারাম করেছেন, ওয়ালাহমুল খিনজির শুকরের গোশতকে আল্লাহ হারাম করেছেন, ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ছাড়া যেই প্রাণী জবাই করা হয় সেই প্রাণীর গোশত খাওয়া হারাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন হুররিমাত আলাইকুমুল মাইতাতু, মৃত প্রাণী, মৃত প্রাণীর গোশত খাওয়া হারাম, ওয়াদ-দাম রক্ত হারাম করেছেন, ওয়া লাহমুল খিনজির শুকরের গোশতকে আল্লাহ হারাম করেছেন, ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ছাড়া যেই প্রাণী জবাই করা হয় সেই প্রাণীর গোশত খাওয়া হারাম।
এখন কুরবানির সময় আপনি যখন পশু কুরবানি দিবেন তাড়াহুড়া করে বিসমিল্লাহ বললেন না, বিসমিল্লাহ আল্লাহু আকবার না বলেই তাড়াহুড়া করে জবাই করে ফেললেন, সেই পশু হারাম হয়ে যাবে।
এখন কুরবানির সময় আপনি যখন পশু কুরবানি দিবেন তাড়াহুড়া করে বিসমিল্লাহ বললেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার না বলেই তাড়াহুড়া করে জবাই করে ফেললেন, সেই পশু হারাম হয়ে যাবে।
আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে যদি কুরবানি করা হয়, ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ছাড়া কোনো প্রতিমার নামে যদি কুরবানি করা হয়, অনেকে বলে আমার বাবার নামে কুরবানি, আমার মায়ের নামে কুরবানি, না, এটা হতেই পারে না।
আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে যদি কুরবানি করা হয়, ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ছাড়া কোনো প্রতিমার নামে যদি কুরবানি করা হয়, অনেকে বলে আমার বাবার নামে কুরবানি, আমার মায়ের নামে, এটা হতেই পারে, হতেই পারে না।
কুরবানি একমাত্র আল্লাহর নামে হবে।
কুরবানি একমাত্র আল্লাহর নামে হবে, আমার বাবার পক্ষ থেকে হবে, মায়ের পক্ষ থেকে হবে, তাহলে কুরবানি হবে, নতুবা কুরবানি বাতিল হয়ে যাবে।
হ্যাঁ, আমার বাবার পক্ষ থেকে হবে, মায়ের পক্ষ থেকে হবে, তাহলে কুরবানি হবে, নতুবা কুরবানি বাতিল হয়ে যাবে। এই জন্য খুবই সাবধান, যখন আপনি কুরবানি করবেন অবশ্যই কুরবানির সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে ভুলবেন না।
এই জন্য খুবই সাবধান, যখন আপনি কুরবানি করবেন অবশ্যই কুরবানির সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে ভুলবেন না।
বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কুরবানি দিবেন, নতুবা আপনার কুরবানি বাতিল হয়ে যাবে।
বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কুরবানি দিবেন, নতুবা আপনার কুরবানি বাতিল হয়ে যাবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
কুরবানির পশুর রক্ত গোশত এগুলো আল্লাহর দরবারে পৌঁছে না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, পৌঁছে অন্তরের জজবা, অন্তরে কি আছে, অন্তরের কথাটাই আল্লাহর কাছে পৌঁছে, অন্তরের নিয়তটা পৌঁছে।
কুরবানির পশু রক্ত গোশত এগুলো আল্লাহর দরবারে পৌঁছে না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, পৌঁছে অন্তরের জজবা, অন্তরে কি আছে, অন্তরের কথাটাই আল্লাহর কাছে পৌঁছে, অন্তরের নিয়তটা পৌঁছে।
অনেকে গোশত খাওয়ার জন্য কুরবানি দেয়, অনেকে লোক দেখাইবার জন্য কুরবানি দেয়, এগুলো আল্লাহর দরবারে পৌঁছে।
অনেকে গোশত খাওয়ার জন্য কুরবানি দেয়, অনেকে লোক দেখাইবার জন্য কুরবানি দেয়, এগুলো আল্লাহর দরবারে পৌঁছে, তাদের কুরবানি কোনোদিন আল্লাহর কবুল হবে না।
তাদের কুরবানি কোনোদিন আল্লাহর দরবারে কবুল হবে না। ওয়ালি কুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।
ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম বাহিমাতিল আনআম।
আমরা মনে করি শুধু আমাদের উপরেই কুরবানি ওয়াজিব করা হয়েছে না, এই পৃথিবীর মধ্যে যত নবী রসুল ছিল প্রত্যেক নবী রসুলের উম্মতের উপরে আল্লাহ তাআলা এই কুরবানিকে ওয়াজিব করেছিলেন।
আমরা মনে করি শুধু আমাদের উপরেই কুরবানি ওয়াজিব করা হয়েছে না, এই পৃথিবীর মধ্যে যত নবী রাসূল ছিল প্রত্যেক নবী রাসূলের উম্মতের উপরে আল্লাহ তাআলা এই ওয়াজিব করেছিলেন।
ইব্রাহিম নবী বলেন, ইসমাইল নবী বলেন, মুসা নবী বলেন, ঈসা নবী বলেন, যত নবী রসুল আছে সব নবী রসুলদের উম্মতের উপরে কি ছিল?
বলেন, নবী বলেন, ইসমাঈল নবী বলেন, মুসা নবী বলেন, ঈসা নবী বলেন, যত নবী রাসূল সব নবী রাসূলদের উম্মতের উপরে কি ছিল?
এই কুরবানি ওয়াজিব ছিল।
এই কুরবানি শুধু আমাদের উপরে নেই, আদম থেকে শুরু হয়েছে।
শুধু আমাদের উপরে নেই, আদম থেকে শুরু হয়েছে। বাবা আদমের সন্তান হাবিল কাবিলের থেকে কুরবানি শুরু হয়েছে পৃথিবীতে।
হাবিল হাবিল কাবিলের থেকে কুরবানি শুরু হয়েছে পৃথিবীতে।
এই কুরবানি চলছে, কিয়ামত পর্যন্ত চলবে।
এই কুরবানি চলছে, কিয়ামত পর্যন্ত চলবে।
অনেকেই এই কুরবানি দিতে চায় না।
অনেকেই এই কুরবানি দিতে চায় না।
যদি আপনি কুরবানি না দেন, উপযুক্ত হওয়ার পরেও অনেক গুনাহগার হবেন, আল্লাহর দরবারে আপনাকে দাঁড়াতে হবে, জবাব দিতে হবে, জবাব।
যদি আপনি কুরবানি না দেন, হওয়ার পরেও অনেক আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, জবাব দিতে হবে।
এই জন্য আসুন কুরআন সুন্নাহ মোতাবেক আমরা চলি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মেনে চলি, তাহলে আমাদের জীবন সুন্দর হয়ে যাবে।
এই জন্য আসুন কুরআন সুন্নাহ মোতাবেক আমরা চলি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মেনে চলি, তাহলে আমাদের জীবন সুন্দর হয়ে যাবে।
আমরা সুন্দরভাবে আমাদের জীবনকে পরিচালনা করতে পারবো।
সুন্দরভাবে আমাদের পরিচালনা করতে পারবো।
ওমা তাওফীক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব।
ওমা তাওফীক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু।